বিশিষ্ট ইসলামিক স্কলার এবং অসংখ্য আলেমদের দে বাংলাদেশ মাদ্রাসা ছাত্র কল্যাণের অন্যতম উপদেষ্টা জনাব অধ্যক্ষ মৌলানা জয়ুল আবেদিন অন্যান্য অতিথিবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ প্রিয় উপস্থিতি আমরা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি বেশ কিছু বিষয়কে সামনে রেখে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আলিয়া মাদ্রাসার দীর্ঘদিনের যে দুরবস্থা চলছে অথবা বেশ কিছু সমস্যা নিয়ে আমরা বলছি বারবার বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা হচ্ছে বক্তৃতা হচ্ছে বিবৃতি হচ্ছে অনেক কিছুই হচ্ছে বাট এর উত্তরণের উপায়গুলো নিয়ে আজকে এখান থেকে বেশ কিছু ফাইন্ডিং উঠে আসবে এই লক্ষ্যকে সামনে রেখে মূলত আজকের আয়োজন আমি ব্যক্তিগতভাবে আজকে শ্রোতা হিসেবে এসেছিলাম ওখানে সম্মানিত শিক্ষকরা রয়েছে বিশিষ্ট আলম দিনরা রয়েছে তাদের কাছ থেকে জানার জন্য বাট আসার পরে কর্তৃপক্ষের অনুরোধে মূলত আপনাদের সামনে দাঁড়ানো আমি শুরুতে প্রবন্ধ উপস্থাপকের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তিনি খুব চমৎকার ভাবেই ওনার এই প্রবন্ধে মাদ্রাসা শিক্ষার আলিয়া মাদ্রাসা শিক্ষা সেটা তুলে নিয়েছেন পাশাপাশি তিনি বেশ কিছু চ্যালেঞ্জের কথা উল্লেখ করেছেন বিশেষত শিক্ষা ব্যবস্থার সংকটের জায়গা রয়েছে বাজেট সংক্রান্ত তথ্য উপা তিনি এনেছেন এরপরে সার্টিফিকেটের সমমান হলেও বাট প্র্যাকটিক্যাল জায়গায় এটার মর্যাদাটা সেভাবে করে দেওয়া হয় না এরপর কারিকুলাম সহ বেশ কিছু বিষয়ে তিনি সমস্যা নিয়ে এসেছেন এবং উত্তরণের উপায় বা করণীয় হিসেবেও তিনি গবেষণাকে গুরুত্ব দিয়েছেন কাঠাম উন্নয়নের বিষয় বলেছেন প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং বাজেটের বিষয়ে বলেছেন তো আমি এখানে যেহেতু আমার সকালে শিক্ষক ম্যাক্সিমাম আমাকে সরাসরি ক্লাসেও পাঠদান করেছেন এবং আমি আলিয়া মাদ্রাসা পড়াশোনা করেছিলাম তো সে জায়গা থেকে ছাত্র হিসেবে আমি কিছু প্রশ্ন উত্থাপন করতে চাই আপনাদের কাছে কেন আমাদের মাননীয় উপদেষ্টা রয়েছেন আমার শিক্ষকরা রয়েছেন এবং সুদী মন্ডল রয়েছেন আসলে আমরা যদি চিন্তা করি সতেরোশো সালে যখন আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়েছিল বা প্রতিষ্ঠা করা হয়েছিল উপনিবেশিক শাসন আমলে তখন ইংরেজদের মাধ্যমে এটা প্রতিষ্ঠা হয়েছিল তো এই প্রতিষ্ঠাটা কোনো কারণে মুসলিমদের আবেগ এবং অনুভূতিকে জাস্ট একটা বুঝ দেওয়ার কারণ ছিল নাকি সত্যিকার অর্থে ইসলামী ভাব দ্বারা এবং এই সমাজ থেকে মুসলিম সত্তাকে বিকশিত করে সেখান থেকে আলেম তৈরি হবে এবং সত্যিকার অর্থে তারা দেশ জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো ভূমিকা রাখবে এই প্রশ্নটি আমাদেরকে সমাধান হওয়া দরকার সেকেন্ড যেটা বলতে চাই যে আলিয়া মাদ্রাসা থেকে আসলে আমরা কি চাই এটা জাতিকে কি দিতে পারে জাতির কাছে আলিয়া মাদ্রাসা কি অঙ্গীকার এই প্রশ্নগুলোর আগে সমাধান হওয়া দরকার এরপরে মনে হয় আমাদের সমস্যাগুলোর আলটিমেট আমরা জায়গায় পৌঁছতে পারবো অনেক আলোচকরাই অনেক বিষয় বলেছেন সমস্যাগুলো বলেছেন যে ক্লাস হচ্ছে না এরপরে হচ্ছে এখানে শিক্ষক ছাত্রের মাঝে একটা সম্পর্কে দূরত্ব দেখা যাচ্ছে অথবা যেভাবে করে এখান থেকে আউটপুট আসার কথা সেগুলো আসছে না এখন এগুলো আসবে কিভাবে একটা জাতি যখন তার নিজস্ব কোনো আদর্শ ঠিক করতে পারে না দেখেন একাত্তর সালের পরে আজকে এতগুলো বছর গিয়েছে আমি যদি এখানে প্রশ্ন করি আমার শিক্ষকদের কাছে প্রশ্ন রাখি যে আমাদের এই জাতিটার আসলে একটা ইউনিক এবং কনক্রিট আদর্শটা কি আমি জানি না এটার এক বাক্যে কোনো উত্তর আসবে কি না আপনি রাষ্ট্রীয় মূলনীতির মধ্যে উল্লেখ করেছেন যে ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ মতবাদ আবার আরেক দিক থেকে বলতেছেন জাতীয়তাবাদ তার মানে একটা একটার সাথে কন্ট্রাডিক্টরি আপনি এখানে বলতেছেন সমাজতন্ত্র আবার বলতেছেন গণতন্ত্র একটা একটার সাথে কন্ট্রাডিক্টরি তাহলে যে রাষ্ট্র কাঠামো একটা কন্ট্রাডিক্টরি মূল উপর দাঁড়িয়ে আছে সেখানে তো জাতি আদর্শ আমার ঠিক হয় নাই তাহলে জাতি আদর্শ যদি ঠিক না হয় আমার শিক্ষা ব্যবস্থা কিভাবে ঠিক হবে এখন শিক্ষা ব্যবস্থার প্রসঙ্গে যদি আসি আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটা যে একটা সার্টিফিকেট অরিয়েন্টেড এবং প্রসেস অরিয়েন্টেড অর্থাৎ এখানে আমি ধাপে ধাপে যাবো আমাকে একটা সার্টিফিকেট দিবে কিন্তু আসলে আমার গোলটা কি শিক্ষা ব্যবস্থা থেকে আসলে আমি কি চাই পুরো জাতিকে কি দিতে চাই কোন আদর্শে সবাইকে একটা জায়গায় পৌঁছাতে চাই তো এই প্রশ্নগুলোর সমাধান আমাদের হওয়া দরকার বলে আমি মনে করি এই আমাদের পলিসি মেকিং এর যে জায়গা দেখুন আজকে আলেম আমাদেরকে এক ধরনের বাইনারি জায়গায় পৌঁছায় দেওয়া হয় যে আলেম মানে হচ্ছে তিনি নির্দিষ্ট কিছু গন্ডির মধ্যে থাকবেন এখানে আমাদের উপদেষ্টা মহোদয় আছেন যখন উপদেশটা ধর্ম উপদেশটা বা ধর্ম মন্ত্রণালয় বিষয় সামনে আসে তখন একজন আলেমকে প্রয়োজন হয় হ্যাঁ এখানে একজন আলেমকে লাগবে কিন্তু আমার যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রসঙ্গটা আসে স্বরাষ্ট্র আলিয়া মাদ্রাসার কাছে এই সার্ভিসটা চাওয়া হয় না যে হ্যাঁ রাষ্ট্রের সমাধানের জন্য একজন স্বরাষ্ট্রমন্ত্রীও আলিয়া মাদ্রাসা থেকে পড়ে তিনি হতে পারেন এবং তিনি সমাধান দিতে পারেন এখন এটা যদি বলেন যে অসম্ভব বা বাংলাদেশ সিস্টেমে সম্ভব না

এবং আলিয়া মাদ্রাসার যে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলানো এবং পৃথিবী আজকে যে জায়গাটাতে যাচ্ছে সে জায়গাটাতে আমাদেরকে যাওয়ার জন্য অবশ্যই পদক্ষেপ গ্রহণ করতে হবে আলহামদুলিল্লাহ আহ সকল বক্তারা এই কথাটা বলেছেন যে শুধুমাত্র আলোচনার মধ্যে থাকলে হবে না এটাকে এখন মাঠের জায়গায় নিয়ে যেতে হবে